নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী মায়ের গৃহীভক্ত শ্রী সত্যেন্দ্রনাথ মজুমদারের স্মৃতিতে। উনি বললেন, স্পষ্ট মনে আছে, উনিশশো সাত সালে পুজোর পর একদিন সন্ধ্যায় বাগবাজারে গিয়ে শ্রী শ্রী মায়ের চরণ দর্শন করি। ঠাকুরের ঘরে একখানি আসনে মা পা ছড়িয়ে বসেছিলেন, মাথায় অবগুণ্ঠন, মুখের আদলটা একটু দেখা গেল। পরপর প্রণাম করে আমরা বেরিয়ে এলাম। তখন আমার বয়স তেরো বৎসর। এই ঘটনার একটা ইতিহাস আছে। আমার রুগ্ন পিতামহাশয়কে চিকিৎসার জন্য কলকাতায় আনা হয়েছে। সন্ধ্যায় তিনি শ্রীরামকৃষ্ণ কথামৃত শুনতেন। তার ধর্মমত কী ছিল বলা শক্ত। তিনি নববিধান ব্রাহ্ম সমাজ ঘেঁষা ছিলেন এবং আনুষ্ঠানিক হিন্দু ছিলেন না। বিদ্যাসাগর স্কুলে তিনি নরেন্দ্রনাথের সহপাঠী ছিলেন। হয়তো সেই সূত্রে তিনি বিবেকানন্দ প্রচারিত বেদান্তের অনুরাগী ছিলেন এবং শ্রীরামকৃষ্ণদেবের কথা জানতেন। মুখ্যত এই কারণেই আমাদের পরিবারে শ্রীরামকৃষ্ণ সংঘের ভাবধারা প্রবেশ করে। তখন মায়ের কথা বড় বেশি প্রচার ছিল না। স্বদেশী আন্দোলন উপলক্ষে দেশপ্রেমের দীপ জ্বলে উঠেছে। সেই আলোকে সেদিনের তরুণ সমাজ বঙ্কিম ও বিবেকানন্দকে নতুন করে দেখল। বন্দে মাতরম, সন্ধ্যা, যুগান্তরে দেশনায়করা বিবেকানন্দের বাণী প্রচার করতে লাগলেন। এই সময় সন্ধ্যায় উপাধ্যায় ব্রহ্মবান্ধব একটি প্রবন্ধে শ্রীরামকৃষ্ণের সহধর্মিণীর সংক্ষিপ্ত পরিচয় দিয়ে লিখলেন, হে পাঠক, যদি শোকতাপদগ্ধ জীবনে শান্তি পাইতে চাও, তাহা হইলে একদিন অপরাহ্নে গিয়া সেই করুণাময়ীর পদপ্রান্তে উপবেশন করিও। এই প্রবন্ধ পড়ে আমার ভগ্নিপতি সুরেন্দ্রনাথ ভৌমিক আমাকে নিয়ে একদিন মায়ের বাড়িতে গেলেন। সে কথা গোড়াতেই বলেছি। পুলিশ রিপোর্টে স্কুল থেকে নাম কাটা গিয়েছিল আগেই। তারপর বছরের শেষ ভাগে পিতার মৃত্যুর পর আমি উত্তরবঙ্গে চলে গেলাম। অল্প বয়সের স্মৃতি ম্লান হয়ে গেল। চিঠিপত্রে জানতে পারি বড় দাদা সৌজেন্দ্রনাথ বেলুড় মঠ ও বাগবাজারে নিয়মিত যাতায়াত করছেন এবং বন্ধু ও আত্মীয়দের নিয়ে জয়রামবাটি গিয়ে আনুষ্ঠানিকভাবে দীক্ষা লাভ করেছেন। কোচবিহারের রাজবাড়ির প্রভাবে এত বড় ফিরিঙ্গি সভ্যতার ভক্ত শেষে কিনা দীক্ষা নিয়ে পুজো করছেন, মালা জপ করছেন, শুনে বিস্ময়ের অন্ত রইল না। স্বদেশী আন্দোলনের উদ্বেল বন্যায় বাংলার ভদ্রশ্রেণীর চিন্তা ও চরিত্রের অনেক মালিন্য ধুয়ে গেল।
পারিবারিক জীবনের মানুষ সামাজিক কর্মক্ষেত্রে মুক্তি পেল। বলা বাহুল্য, নানা উপলক্ষে এর প্রভাব আমার ওপরেও পড়েছিল। কিন্তু আমার বাল্য সংস্কার ও পারিপার্শ্বিক অবস্থা কি বৈপ্লবিক জীবনের কঠোরতা কি ধর্মানুরাগ, কোনোটারই অনুকূল ছিল না। বৃহৎ সমাজের জীবনযাত্রা থেকে বিচ্ছিন্ন এক ইঙ্গবঙ্গ সাহেবিয়ানা আমার কিশোর জীবনকে আচ্ছন্ন করে রেখেছিল। এমন সময় একদিন দার্জিলিংয়ে স্বামীজির শিষ্য পুলিন মিত্রের সঙ্গে দেখা। তখন সেনাটোরিয়ামে আচার্য ব্রজেন্দ্র শীলও থাকতেন। একদিন তিনি বললেন, তোর লেখাপড়া কিছুই হলো না, আজ না হয় রাজারাজরা মহলে ঘুরে বেড়াচ্ছিস, আর একটু বড় হলে ভদ্র শিক্ষিত সমাজে মিশবি কি করে? তোর বাবা অত বড় পণ্ডিত ছিলেন, আর তুই কি হচ্ছিস বলতো? এক কাজ কর, একজন বিখ্যাত লোকের সব রচনা পড়ে ফেল, তারপর পথের সন্ধান পাবি। আচার্য শীলের মতো অবশ্য রামমোহনের তুল্য কেউ নেই। তার দেওয়া নগেন চাটুজ্যের রামমোহনের জীবনী তখন পড়া শুরু করেছি। সে কথা শুনে পুলিনবাবু বললেন, তা ভালো, তবে বিবেকানন্দের বই পড়। সৌর্যেন্দ্র একদম বদলে গেছে। তিনি স্বামীজির পত্রাবলী ও জ্ঞানযোগ দিলেন। এ যেন তৃষিত শুষ্ক মাটির ওপর নববর্ষার বারিধারা। ভূমিতলের নিশ্চেষ্ট বীজে প্রাণ সঞ্চার হলো, অঙ্কুরিত বিকশিত হয়ে উঠল জীবন। এমন সময় কলকাতায় এসে দেখি বড়দাদা বদলেছেন আশ্চর্য রকমের। আমার অন্যান্য ভ্রাতা এবং ভ্রাতৃবধূরা শ্রীমার শিষ্যা। দেশের বাড়িতে ঠাকুর প্রতিষ্ঠা হয়েছে। পাণ্ডারা যেমন টানাটানি করে প্রতিমা দর্শন করায়, তিনিও তেমনিভাবে যাকে পান তাকে মায়ের বাড়িতে নিয়ে যান। দর্শনেই মুক্তি। জীবোদ্ধারের জন্য এহেন ব্যাকুল মানুষ নিজের ছোট ভাইকে রেহাই দেবেন, এ তো হতেই পারে না। একদিন সন্ধ্যায় নিয়ে গেলেন বাগবাজারে। দোতলার ঘরে মা বসেছিলেন। প্রণাম করতেই বড়দা বললেন, এটি আমার ছোট ভাই। মা মুখাবরণ সরিয়ে আমার মুখের দিকে চাইলেন। স্নেহ ও করুণা হাস্যে অনুরঞ্জিত সেই অপরূপ মুখের দিকে চেয়ে পলকে মনে পড়ল নিজের মায়ের কথা। মনে আছে, উদ্ধত দুর্বিনত আমি মায়ের সামনে দাঁড়াতাম ঋণ পরিশোধে অক্ষম ঘাতকের মতো। মায়ের মুখের দিকে চেয়ে ঠিক তেমনিভাবে আমার সমগ্র সত্তা সংকুচিত হয়ে গেল। ভয়ে নয়, ভক্তিতে নয়, এক অনির্দেশ্য লজ্জায়।
প্রথম প্রথম একটু বাধা অনুভব করতাম, পরে প্রশ্রয় পেয়ে সংকোচ কেটে গেল। আধ্যাত্মিক জগতের ইন্দ্রিয়াতীত রহস্যের প্রতি কৌতূহল, ঈশ্বর লাভের জন্য ব্যাকুলতা, কর্মসংসারের প্রতি উদাসীন বৈরাগ্য, ধার্মিকের এইসব ঝোঁক আমার চিন্তা চরিত্রে কখনো ছিল না। ভক্তির উচ্ছ্বাসে দৈন্য ভাব, কীর্তনাদি করুণ সঙ্গীত শুনে অশ্রুপাত, অনুতাপ, পাপ বোধ থেকে আত্মধিক্কার, এসব দেখলে আমার মন বিতৃষ্ণ হয়ে উঠত। রামকৃষ্ণ সংঘের প্রধান সন্ন্যাসী ও নবীন ব্রহ্মচারীদের সঙ্গে মিশে দেখলাম এরা আলাদা ধরনের। মানুষের মধ্যে অদ্বৈতকে দেখে সর্বমানবের প্রতি প্রেম ও সেবা, শ্রীরামকৃষ্ণ সংঘের এই অসাম্প্রদায়িক উদার ভাবটি আমার তরুণ মনকে গভীরভাবে নাড়া দিয়েছিল। মঠে যাই, কখনো কখনো থেকেও যাই। জপ তপ ধ্যান তপস্যা সংযম জ্ঞানবিদ্যার চর্চা সবই আছে, নেই কোনো আতিশয্য। আপনাতে আপনি অটল কঠিন বীর্য পৌরুষের প্রতিমূর্তি জ্ঞানযোগী ব্রহ্মানন্দ, নিরভিমান সরল, সকলের দুঃখে দুঃখী, অথচ অনাসক্ত ভক্ত চূড়ামণি প্রেমানন্দ। এদের দেখেছি দেখেছি এদের মধ্যে শ্রী শ্রী মায়ের অভয় আশীর্বাদের মন্দাকিনী ধারা। এর একটি দুর্নিবার আকর্ষণ ছিল। চরিত্রবান, হৃদয়বান, স্বদেশপ্রেমিক যুবকেরা যাদের সান্নিধ্যে গিয়ে জীবনের গভীর সার্থকতা অনুভব করত। ক্রমে ভক্ত ও দীক্ষিত শিষ্যের সংখ্যা বাড়তে লাগল। করুণাময়ী জননীর ক্লেশের অন্ত রইল না। বহু সন্তানের জননী হওয়ায় গভীর বেদনায় তিনি মাঝে মাঝে আপন মনেই বলতেন, ঠাকুর, এত ভার আমি আর সইতে পারছি না। কিন্তু সইতেন। তার ছিল অত্যন্ত সহ্য গুণ এবং ক্ষমা। এক একদিন বিকেলে দর্শনের সময় ভক্তদের শৃঙ্খলাবদ্ধভাবে মায়ের সম্মুখে উপস্থিত করাবার ভার পেতাম। কেউ কেউ বড়ই উৎপাত করত। পৌরপুরুষ ভেউ ভেউ করে কাঁদছে, মাথা কুটছে। কেউ বা প্রতীক্ষারত অন্যের কথা ভুলে গিয়ে সাত কাহনে নিজের কথা বলে যেত। কেউ বা পায়ে মাথা রেখে নিশ্চল হয়ে থাকত। একদিন একজন চিত হয়ে শুয়ে আবদার ধরলেন, তার বুকে শ্রী পাদপদ্ম রেখে তখনই চৈতন্য দিতে হবে। এদের বোঝানো বা ঠেকানো কঠিন। এইসব গদগদ ছেলেমেয়ে দেখে বিরক্ত হতাম। অনেক সময় হাসি চাপতে পারতাম না। এ নিয়ে মায়ের সামনে ব্যঙ্গ বিদ্রুপ করায় একদিন তিনি বলেছিলেন, দুঃখী মানুষের ব্যথা কত, বড় হলে বুঝবি। তুই তো মা নোস।
শুনেছি ঠাকুর স্পর্শ করে অনেকের জীবন আমূল পরিবর্তন করে দিতেন। দেখেছি মায়ের আশীর্বাদ পেয়ে কতজনের জীবনে বিচিত্র পরিবর্তন ঘটে গেছে। লোভী নিষ্প্রিয় হয়েছে, নিষ্ঠুর দয়ালু হয়েছে, ধনগর্ব পাণ্ডিত্যের অহংকার নত করেছে মাথা। কিন্তু ঘনিষ্ঠভাবে অনেক বৎসর দেখেও প্রত্যক্ষভাবে তার মধ্যে অলৌকিক কিছু দেখিনি। ঠাকুরের মতো কথায় কথায় মায়ের ভাব সমাধি হতো না, ভাব মুখে অতীন্দ্রিয় রাজ্যের কথাও বলতেন না। অতি সাধারণ শুচিশুদ্ধা হিন্দু নারীর মতো স্নেহময়ী জননী ছাড়া তিনি যেন আর কিছুই নন। তিনি স্নেহময়ী ছিলেন, কিন্তু স্নেহ দুর্বলা ছিলেন না। শ্রীরামকৃষ্ণ সংঘের ওপর তার একটা অদৃশ্য প্রভাব অলক্ষ্যে ক্রিয়াশীল ছিল। সংঘের বিস্তারের সঙ্গে সঙ্গে আদর্শ অবনত না হয় সেদিকে সতর্ক দৃষ্টি রাখতেন। মিশনের সম্পাদক স্বামী সারদানন্দ অতি সাধারণ কাজেও মায়ের সম্মতি ছাড়া হাত দিতেন না। তিনি অমত করলে সংঘনায়কগণ তার প্রতিবাদ করতেও সাহসী হতেন না। একটি ঘটনার কথা মনে আছে। তার কোনো সন্ন্যাসী শিষ্য সন্তানের পবিত্র ব্রত ভঙ্গ করে অনুতপ্ত হন। মা তাকে বললেন, তোমার সব অপরাধ আমি ক্ষমা করেছি, তুমি আমার সন্তানই থাকবে। কিন্তু ব্রতভঙ্গকারীর কোনো প্রায়শ্চিত্তেই সন্ন্যাসীর সঙ্গে স্থান হতে পারে না। মাতৃ হৃদয় এবং ক্ষেত্র বিশেষে কত কঠিন হতে পারে, এ আমার জীবনে এক নতুন অভিজ্ঞতা। আর একবার তার রুদ্রাণী মূর্তি দেখেছিলাম। গোয়েন্দা পুলিশের পরামর্শে বিপ্লবী আন্দোলনকে নিন্দে করে গভর্নর লর্ড কারমাইকেল এক বক্তৃতায় বলেন, রামকৃষ্ণ মিশন সেবাধর্মের আবরণে বিপ্লবীদের আশ্রয় ও প্রশ্রয় দিচ্ছে। কথাটা একেবারে অমূলক নয়। বহু পূর্বে প্রথম আমলের গুপ্ত বিপ্লবীদের সঙ্গে ভগিনী নিবেদিতার যোগাযোগ ছিল। এদের অনেকেই বিবেকানন্দের ভাবধারায় অনুপ্রাণিত ছিলেন এবং মঠে যাতায়াত করতেন, এমনকি মঠের শিষ্যও ছিলেন। তাছাড়া মিশনের বন্যা, দুর্ভিক্ষ, মহামারী উপলক্ষে সেবা কার্যে বহু দেশপ্রেমিক যুবক যোগ দিত। এদের মধ্যে গুপ্ত সমিতির সদস্য থাকা কিছু আশ্চর্য নয়। আবার অনেকে রাজনীতি বা গুপ্ত সমিতির সঙ্গে সম্পর্ক ছিন্ন করে সন্ন্যাসীও হয়েছিলেন, যেমন আলিপুর বোমার মামলার দেবব্রত বসু, শচীন্দ্র প্রিয়নাথ, সতীশ মহারাজ প্রভৃতি। গৈরিকের অন্তরালে থেকে অতীত জীবনের কাজের সঙ্গে এরা যোগ রেখেছেন এমন সন্দেহ পুলিশের গুপ্তচর ছাড়া আর কেউ করতে পারে না। গুপ্ত পুলিশের তীক্ষ্ণ দৃষ্টি মঠের ওপর বরাবরই ছিল। মঠে যাতায়াত করে এমন সব দেশপ্রেমিক চরিত্রবান, বিশেষভাবে অবিবাহিত যুবকদের পেছনে টিকটিকি লেগেই ছিল। ছাত্রদের ঘরে বিবেকানন্দের বই ও ছবিখানা তল্লাশের সময় পুলিশের দৃষ্টিতে বোমা পিস্তলের সামিল। লর্ড কারমাইকেলের বক্তৃতার পর মঠ ও মিশনের ওপর শনির দৃষ্টি আরও তীব্র হলো কিনা জানি না, কিন্তু একদল ভক্ত ভবিষ্যৎ ভেবে শঙ্কিত হলেন। ভীরু হৃদয় সরকার ঘেঁষা হিতৈষীরা সংঘ নায়কদের পরামর্শ দিলেন, বৈপ্লবিক সমিতির লোকেদের মঠ থেকে সরিয়ে দেওয়াই ভালো। সত্যাশ্রয়ী সন্ন্যাসীরা অমঙ্গল উৎপাতের আশঙ্কায় উদ্বিগ্ন হয়ে উঠলেন। প্রস্তাব শুনে মা বললেন, ঠাকুরের ইচ্ছায় মঠ মিশন হয়েছে, রাজরোষে নিয়ম লঙ্ঘন করা অধর্ম। ঠাকুরের নামে যারা সন্ন্যাসী তারা মঠে থাকবে, নয়তো কেউ থাকবে না। আমার ছেলেরা গাছতলায় আশ্রয় নেবে, তবু সত্য ভঙ্গ করবে না। মায়ের কথা শুনে বাবুরাম মহারাজের কি আনন্দ! যাক, এ ব্যাপারে একটা সন্তোষজনক মীমাংসা হয়ে গেল। স্বামীজির বন্ধু মিস ম্যাকলাউডের মধ্যস্থতায় স্বামী সারদানন্দজি গভর্নরের সঙ্গে দেখা করে সব বুঝিয়ে দিলেন। গভর্নমেন্ট এরপর প্রত্যক্ষভাবে মঠের ওপর চাপ না দিলেও গুপ্ত পুলিশের তৎপরতা বরাবর সমান ছিল। বাগবাজার মঠে মাকে নানাভাবে দেখেছি, কিন্তু একবার জয়রামবাটি গিয়ে দেখি মায়ের আর এক রূপ। পল্লীর পিতৃভবনের ওপর তার অদ্ভুত আকর্ষণ ছিল। দুর্গম পথ, জিনিসপত্র পাওয়া যায় না, চারিদিকে দারিদ্র্য ও ম্যালেরিয়া, তবু সেখানে তার যাওয়া চাই। এখানে এসে ভাইদের সংসারের মধ্যে নিজের একটা সংসার পাততেন, আর পল্লী নারীদের সঙ্গে একাত্ম হয়ে যেতেন। শ্রীরামকৃষ্ণ সংঘ জননী এখানে পিসি, মাসি, দিদি এবং জ্যেষ্ঠদের সারদা। এখানে মা পল্লীর আচার নিয়ম, গ্রাম্য দেবতা, পুজো পার্বণ সবই মানতেন, কেবল মানতেন না ভক্তদের জাত বিচার। নিজে রান্না করে পরিবেশন করে সকলকে খাওয়াতেন। নিজে হাতে ছেলেদের উচ্ছিষ্ট পরিষ্কার করতেন। কেউ বাধা দিলে বা আপত্তি করলে মানতেন না। মেয়ে ভক্ত ও আত্মীয়দের সঙ্গে মিলে তরকারি কুটছেন, ঘর নিকোচ্ছেন, রান্না করছেন, আবার কাকালে কলসি নিয়ে খোঁড়াতে খোঁড়াতে মায়ের পায়ে বাত ছিল, পুকুর থেকে জল আনছেন। কলহপরায়ণ সংকীর্ণ স্বভাব, অমার্জিত রুচি সম্পর্কিত আত্মীয় আত্মীয়াদের রূঢ় ব্যবহার মা অম্লান বদনে সহ্য করেছেন। তার ধৈর্য, সহিষ্ণুতা, আত্মগোপনের আশ্চর্য সংযম দেখে অবাক হয়ে গেলাম। ভক্তদের সঙ্গে তার ব্যবহার অন্যরূপ।
কতজন অসময়ে স্ত্রী পুত্র নিয়ে এসেছে, মা বিরক্ত হননি, তখনই আহার বিশ্রামের ব্যবস্থা করেছেন। নানা দেশ থেকে ভক্ত সমাগম দেখে পল্লীবাসীরা অবাক হতো। একদিন একজন বৃদ্ধা আমায় বললেন, পাগলের সঙ্গে বিয়ে হয়েছিল, সংসার সুখ হয়নি, এখন শিষ্যা শিষ্য নিয়ে কিছুটা সুখের মুখ দেখেছে। একদিন আমারই বয়সী এক যুবকের সঙ্গে গ্রামের পথে দেখা। বিষ্ণুপুর থেকে সারা রাত হেঁটে এসেছে। ব্যায়ামপুষ্ট বলিষ্ঠ দেহ, মাথায় ঝাঁকড়া চুল, দু চোখ জবা ফুলের মতো লাল। শুধালো, মায়ের বাড়ি কোনটা বলতে পারেন? আমি সেখানেই এসেছি, আসুন আমার সঙ্গে। নাম ধাম জিজ্ঞাসা করতেই সে উচ্চ হাস্য করে উঠল, নাম? আমার নাম নেই, গোত্র নেই, বংশ নেই, আমি মায়ের পূজার বলি, কেবল উৎসর্গের অপেক্ষা। ভক্তের বিচিত্র স্বভাব। নিস্তব্ধ হলাম। উন্মাদ নয়, মায়ের সম্মুখে দাঁড়ালো। তিনি স্নান করে আসতে বললেন। শোনা মাত্র পুকুরে ডুব দিয়ে এলো। মায়ের পাশে বসে ডালায় করে মুড়ি জিলিপি খেতে লাগলো শান্ত শিশুর মতো। আদর করে মা গায়ে হাত বুলিয়ে বললেন, এইবার জল খাও বাবা। তারপর ওর হাত ধরে ঘরের মধ্যে ঠাকুরের সম্মুখে নিয়ে গেলেন। আমি সরে গেলাম। কি কথা হলো জানি নে, তবে বুঝলাম মা ওকে দীক্ষা দিলেন। দুপুরে অন্নপ্রসাদ পেয়ে ছেলেটি ঘুমিয়ে পড়ল, গভীর নিদ্রা। পরে মা বলেছিলেন, এবার ও শেষ জন্ম, এরা এমন অশান্ত হয়। বিকেলে দুজনে বেড়াতে বেরোলাম। এ বয়সে অন্তরঙ্গ হতে দেরি হয় না। স্নিগ্ধ শান্ত কণ্ঠস্বর, উগ্র উত্তেজনা নেই বললেই চলে। আজ আমার নবজন্ম কিনা শেষ জন্ম। একটা অসম সাহসিক কিছু করে দেশবাসীর পায়ে জীবন বলি দেওয়া হলো না। বিশ্বজননীকে সব সঁপে দিলাম, আর ক্ষোভ নেই, মনের জ্বালা নেই। এর সঙ্গে পরে বাগবাজারে মায়ের বাড়িতে দেখা হয়েছে। একবার আমরা মিশনের সাধুদের সঙ্গে মুঙ্গেরে প্লেগ রোগীর সেবাকার্যে যাই। আর্তের সেবায় এমন নিরলস নিরহংকৃত কর্তব্যপরায়ণতা অতি অল্প মানুষে প্রত্যক্ষ করেছি। কাল ব্যাধি সে নিজের দেহে তুলে নিল। মৃত্যুর পূর্বে একবার চোখ মেলে শুধু বলল, মা এসেছেন, এইবার যাই। কলকাতায় ফিরে মাকে সংবাদ দিতে তিনি নতনেত্রে কিছুক্ষণ নিস্তব্ধ হয়ে রইলেন। নিজে যা দেখেছি শুনেছি তার সব কথাই লেখার নয়। ঠাকুরের সন্ন্যাসী ও গৃহভক্তরা আজকাল কত কথা লিখছেন।
ঠাকুর কত স্নেহভরে মাকে শিক্ষা দিতেন, সেসব কথা কখনো বলতেন। এমনি এক কথার ফাঁকে একদিন জিজ্ঞাসা করেছিলাম, ঠাকুর বলেছিলেন যে রাম সে কৃষ্ণ, সেই রামকৃষ্ণ, তাহলে তুমি কে? মা হেসে বললেন, আমি আবার কে? আমি ভিন্ন নই, তিনিই সব। স্বামী, গুরু, ইষ্ট শ্রীরামকৃষ্ণের চরণে একান্তভাবে আত্মনিবেদন করে তিনি রামকৃষ্ণময় হয়ে গিয়েছিলেন, কিন্তু তার বাহ্য প্রকাশ ছিল না। লৌকিক জগতে সংসারের নানা সম্বন্ধের মধ্যে তিনি বাঙালি হিন্দু কুলবধূর মতো মিত সংযম জীবনযাপন করে গিয়েছেন স্নেহময়ী জননী রূপে। এই মাতৃভাবটিই তার মধ্যে ছিল চিরজাগরূক। আমাদের দেশের মেয়েদের পারিবারিক জীবনে দুঃখ, দুর্দশা, অপমান, লাঞ্ছনার কথা শুনলে আহা কি কষ্ট বলতে তার চোখ জলে ভরে উঠত। তার অবরুদ্ধ হৃদয় বেগ আশীর্বাদের ভঙ্গিতে নিস্তব্ধ হয়ে যেত, যেন অতি কষ্টে ভাবাবেগ দমন করছেন। মহিলা ভক্তদের অনেকে আমাকে বলেছেন, মা নিজে আচার বিচার গ্রাম্য লোকাচারের অনুরাগী হলেও আধুনিক যুগের পরিবর্তনের তিনি পোষকতা করতেন। মেয়েদের শিক্ষা দিয়ে অসহায় পরনির্ভরতা দূর করবার জন্য নিবেদিতা সুধীরা দিদিকে কত উৎসাহ দিয়ে আশীর্বাদ করতেন। নারী জীবনের লোকাচারের বিচারহীন কঠোরতা তিনি সহ্য করতে পারতেন না। বিধবার নিরম্ব উপবাস ও অন্যান্য দৈহিক ক্লেশ স্বীকার সম্বন্ধে তিনি বলতেন, সংযম ভালো, কিন্তু আত্মপীড়া অপরাধ। সরল গ্রাম্য বালিকা মা সারদা স্বামীর সঙ্গে একাত্ম হয়ে সাধনা করে নিজের স্বরূপ উপলব্ধি করলেন। তারা দুজনেই যে দুই দেহে একই মহাশক্তির আবির্ভাব, এসব কথা মায়ের শ্রেষ্ঠ সন্তান স্বামী সারদানন্দজি লিপিবদ্ধ করে গেছেন, তার পুনরুক্তি নিষ্প্রয়োজন। আমরা যখন মায়ের সান্নিধ্যে এসেছিলাম তখন শ্রী শ্রী ঠাকুরের গুরুভাবের পরিপূর্ণ বিকাশ তার মধ্যে স্থির বিদ্যুতের মতো দীপ্তমান। কোনো বিশেষ সাধনা, কোনো প্রণালীবদ্ধ বিশেষ অনুষ্ঠান নয়। ভারতের সাধনার সার্বভৌমিক উদার বিস্তৃতির মধ্যে তিনি সকল মতের সকল পথের সাধকদের নিজ স্নেহ করে ধারণ করেছেন। বৈষ্ণবের কান্ত ভাব আর শাক্তের মাতৃভাব বাংলায় অতি প্রবল। ভক্তের প্রত্যাশা এবং আর বেদান্তবাদীদের বিচারের ধারা এক নয়। অনুগ্রহ নিগ্রহের কর্তা ব্যক্তি বিশেষ ভগবানে আস্থাহীন সন্তানদের তিনি বলতেন, সকলের পথ এক নয়, ভক্তি নাই বা হলো, জ্ঞানও বড় কথা। মানুষের মধ্যে অদ্বৈতকে যে উপলব্ধি করতে চায় সেও ঠিক পথেই আছে।
এইভাবে প্রত্যেকের স্বভাব ধর্মকে তিনি দিব্য প্রেরণা দিতেন। তার অগণিত ভক্তের মধ্যে এমন মানুষও দেখেছি যারা নাম, যশ, ঐশ্বর্য কিছুই চান না, এমনকি ব্যক্তিগত দুঃখ অতিক্রম করতে ভক্তি, মুক্তি বা অলৌকিক দর্শনেও অভিরুচি নেই। মার কাছে না ছিল তাদের কোনো প্রার্থনা, না ছিল কোনো অভিযোগ। তখন ভাবতাম, এখনও ভাবি, সকলের জন্য সব নয়। মায়ের স্নেহ, ক্ষমা, আশীর্বাদ বিনা চেষ্টায় অর্জিত সম্পদের মতো পাওয়ার পর আর কিছুর জন্য কাঙালপনা কোনোদিনও করিনি। তার পদপ্রান্তে বসবার সুযোগ পেয়েছিলাম। জীবনের সেই দুর্লভ সৌভাগ্যের পূর্ণ ক্ষণগুলি স্মরণ করে আজও চিত্ত, মন, বুদ্ধি ক্ষোভহীন তৃপ্তিতে ভরে আছে। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের গৃহী ভক্ত শ্রী সত্যেন্দ্রনাথ মজুমদারের স্মৃতিতে শ্রী শ্রী সারদা মায়ের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলে জানাবেন। ঠাকুর ও শ্রী শ্রী মায়ের অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।